নমস্কার, আমি সঙ্গীতা। আমি আপনাদের কাছে নিয়ে এসেছি খুব সহজ এবং সুস্বাদু একটা ফুলকপির পরোটা নিয়ে। তো হাতে যদি দশ মিনিট সময় থাকে তাহলে এই পরোটাটা বানিয়ে ফেলুন, পুর ভরার কোনো ঝামেলাই নেই। তো Paratha বানানোর জন্য আমি এখানে একটা ছোট সাইজের ফুলকপি টুকরো করে নেব।
তুমি নিয়ে তো গোলটা নিয়ে তো।
ভালো করে একটু দেখে নেবেন ফুলকপির মধ্যে কোনো পোকা আছে কিনা। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে এক চামচ নুন দিয়ে আমি ফুলকপিগুলোকে একটুখানি ভাপিয়ে নেব। এদিকে আমি ধনে পাতা কুচি করে নেব, আর এখানে আমি ছ সাতটার মতন কাঁচা লঙ্কা কুচিয়ে নেব। তো এইদিকে আমার ফুলকপি ভাপানো হয়ে গেছে। তো এবার ফুলকপিটাকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। তো এখানে আমি চারশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি, তার মধ্যে এক চামচ চিনি দিয়ে দেব, হাফ চামচ নুন দিয়ে দেব, দু টেবিল চামচ মতন তেল দিয়ে দেব, আর অল্প পরিমাণ জোয়ান আমি হাতে ঘষে দিয়ে দেব। তো একসাথে আমি এগুলো সব মিশিয়ে নেব। তো এবার আমি এর মধ্যে ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, গ্রেট করে রাখা ফুলকপিটা দিয়ে দেব। দিয়ে আমি হালকা করে মেখে নেব। তো এবার আমি এর মধ্যে এক চামচ পরিমাণ মতো জিরে গুঁড়ো দিয়ে দেব, দিয়ে ভালো করে মেখে নেব।
সকলের মধ্যেই আমি দেখি বিশেষ সকালে
তো এদিকে আমার সব উপকরণগুলো একসাথে মিলিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নেব।
অতি দুরাচার ব্যক্তিও এক
তো দেখতেই পাচ্ছেন আমি কীরকম করেছি, না নরম না শক্ত, মিডিয়াম টাইপের একটা সুন্দর ডো করে নিয়েছি। এবার আমি ছোট ছোট করে পরোটার সাইজে আমি লেচি কেটে নেব। তো আমার লেচি কাটা হয়ে গেছে। তো এবার আমি ময়দা দিয়ে সুন্দর করে আমি পরোটাগুলোকে বেলে নেব।
আর অন্য সাধক আগে তিনি প্রতিষ্ঠান করেন।
তো Paratha বেলা হয়ে গেছে, আমি এদিকে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, ওটা গরম হয়ে গেছে। তো ওর মধ্যে আমি পরোটাগুলো দিয়ে উল্টে পাল্টে নেব। এবার এক চামচ করে ঘি দিয়ে ওটাকে আমি ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। তো সুন্দর করে ভালো করে আমি Paratha ভেজে নিয়েছি। এবার আমি নাবিয়ে নেব। তো আমি এরকম করে এক এক করে সব পরোটাগুলোকে ভেজে নেব। তো আমার ফুলকপির পরোটা রেডি। তো এটা কি বলবো, ধনেপাতার চাটনি আর আচারের সাথে যা সুন্দর যায় না, কি বলবো। তো আশা করি আপনাদের ভালো লেগেছে, আপনারাও ট্রাই করুন।